কোন ফুলে সবচেয়ে বেশি সুগন্ধ আছে? গোলাপ, চামেলি, কাপফুল, গন্ধরাজ। সঠিক উত্তর কাপফুল। মানুষ প্রথম কোন প্রাণীকে পালন করে? বিড়াল, কুকুর, গরু, ছাগল। সঠিক উত্তর কুকুর। কালো আলু কোন দেশে পাওয়া যায়? ভারত, চীন, জাপান, আমেরিকা। সঠিক উত্তর আমেরিকা। কোন পাখি মানুষের মতো কথা বলতে পারে? ময়ূর, টিয়া, কবুতর, কোয়েল। সঠিক উত্তর টিয়া। সাদা হাতি কোন দেশে পাওয়া যায়? নরওয়ে, ভারত, থাইল্যান্ড, পাকিস্তান। সঠিক উত্তর থাইল্যান্ড। কোন প্রাণীর জিভ নীল রঙের? ভাল্লুক, বানর, হাতি, জিরাফ। সঠিক উত্তর জিরাফ। সবচেয়ে কম বেঁচে থাকে কোন প্রাণী? মৌমাছি, মাছি, চিংড়ি, সাপ। সঠিক উত্তর মাছি। পৃথিবীতে কোন সবজি বেশি রান্না হয়? টমেটো, কপি, আলু, বেগুন। সঠিক উত্তর আলু। ভাল্লুক কোন দেশের জাতীয় পশু? চীন, জাপান, নেপাল, রুশ। সঠিক উত্তর রুশ। কোন প্রাণী জুতা পরে ঘুমায়? ঘোড়া, হাতি, বানর, বাঘ। সঠিক উত্তর ঘোড়া।